নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালে এই প্রশ্নটা এসেছিল এবং সেটা নিয়ে তোমাদের মাঝে আজকে আলোচনা করব। তাহলে শুরুতে চলো কি কি তথ্যগুলো দেয়া আছে উদ্দীপকটা তার আগে পড়ে নিই। এখানে বলা আছে দেখো যে ব্যবসায়ী জনাব আকবর সর্বদা পণ্যের গুণাগুণ, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের খবরাখবর রাখার জন্য একটি দামি মোবাইল ফোন ক্রয় করেন। এতে তার কাজের গতিশীলতা বৃদ্ধি পায়। ঝুঁকিমুক্ত মুনাফার আশায় তিনি আয় হতে সঞ্চিত সব অর্থ নির্দিষ্ট মেয়াদের জন্য একটি ব্যাংকে জমা রাখেন। বর্তমানে প্রতিষ্ঠানের আয় কম হওয়ায় গত কয়েক মাস ধরে তিনি কর্মচারীদের বেতন প্রদান ও অন্যান্য খরচ নির্বাহের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে দুইটা পয়েন্ট নিয়ে কথা বলছে। আমি সবসময় একটা কথা বলি যে সৃজনশীল প্রশ্ন উত্তর দেওয়ার আগে আমাদের উদ্দীপকটা পড়ে ভালোভাবে বুঝতে হবে এবং তোমরা যদি উদ্দীপকটা বুঝতে পারো তাহলে তোমাদের অ্যান্সার দেওয়াটা খুব সহজ হবে। দেখো এখানে কিন্তু দুইটা পয়েন্ট দেওয়া আছে। একটা পয়েন্ট হচ্ছে যে ব্যবসায়ী জনাব আকবর সর্বদা পণ্যের গুণাগুণ, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের খবরাখবর রাখার জন্য একটি দামি মোবাইল ফোন ক্রয় করেন। এতে তার কাজের গতিশীলতা বৃদ্ধি পায়। দেখো এখানে সে যে কাজের গতিশীলতা বৃদ্ধির জন্য সে দামি একটা মোবাইল ফোন ক্রয় করছে। এখানে কিন্তু অবশ্যই যে দামি মোবাইল ফোন ক্রয় করছে সেটা দ্বারা কি বোঝায়, এখানে কিন্তু সে বিনিয়োগ করছে। তাহলে এটা বলা যায় তোমার যে ব্যয় বা বিনিয়োগ সিদ্ধান্ত। এরপরে আমরা আসি যে দ্বিতীয় অপশনটা কি দেওয়া আছে। দেখো যে ঝুঁকিমুক্ত মুনাফার আশায় তিনি আয় হতে সঞ্চিত সব অর্থ নির্দিষ্ট মেয়াদের জন্য একটি ব্যাংকে জমা রাখেন। বর্তমানে প্রতিষ্ঠানের আয় কম হওয়ায় গত কয়েক মাস ধরে তিনি কর্মচারীদের বেতন প্রদান ও অন্যান্য খরচ নির্বাহের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন। অর্থাৎ এখানে তার মুনাফা যা ছিল সে সবটা অন্য খাতে বিনিয়োগ করছে। এক্ষেত্রে দেখা যায় যে তার ব্যবসায় কিন্তু তারল্য সংকট দেখা দিচ্ছে, যার কারণে সে কর্মচারীদের বেতন প্রদান ঠিকমতো বা অন্যান্য খরচ বহন করতে পারেন না। এটা শুধু শুধুমাত্র তোমার তারল্য হবে না, এটা আরো একটা হবে যে তারল্য বনাম মুনাফা নীতি। আমরা এর আগে কিন্তু এই প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তাহলে আমরা দুইটা অপশনই পাইলাম এবং দুইটা অপশনের কিন্তু উত্তর সাথে সাথে পেয়ে গেলাম। এখন আমরা প্রশ্ন সমাধান দেব। তাহলে দেখো ক নাম্বার প্রশ্ন আছে অর্থায়ন কি, এরপরে খ নাম্বার প্রশ্ন আছে এতিমখানায় অর্থায়ন ব্যবসায় অর্থায়ন থেকে ভিন্ন ব্যাখ্যা করা, অবশ্যই কারণ এটা সমাজ কল্যাণ। এরপরে আছে গ নাম্বার, জনাব আকবরের ব্যবসায় গতিশীলতা বৃদ্ধির ক্ষেত্রে আর্থিক ব্যবস্থাপকের গৃহীত সিদ্ধান্ত কি বর্ণনা করো। এটা আমি তোমাদের বললাম যে আগেই যে এটা হবে বিনিয়োগ সিদ্ধান্ত বা ব্যয় সিদ্ধান্ত। এরপরে গ নাম্বার যে জনাব আকবরের ব্যবসায় হতে অর্জিত আয়ের সব টাকা ব্যাংকে বিনিয়োগ যৌক্তিক কিনা অর্থায়নের নীতিমালায় মূল্যায়ন করো। এটা আমরা স্বাভাবিকভাবে সবাই বুঝি যে আমাদের ব্যবসা থেকে অর্জিত যা আয় হয় এই সব টাকা যদি আমি একটা ব্যাংকে জমা রাখি বা বিনিয়োগ করি, সেক্ষেত্রে আমাদের যে ব্যবসা পরিচালনার জন্য নিত্য নৈমিত্তিক ব্যয় বা প্রতিনিয়ত যে ব্যয়গুলো করতে হয়, তাহলে কিন্তু সেই টাকাগুলো পাবো না, অর্থাৎ তারল্য বনাম মুনাফা নীতি যেটা আসে সেটাই। তাহলে কিন্তু দেখা যায় যে আমরা যদি এই ব্যয়গুলো বহন করতে না পারি, তাহলে কিন্তু দেখা যায় ব্যবসায় কিন্তু ক্ষতির সম্মুখীন হবে এবং অর্থাৎ দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য যেই টাকাগুলো প্রয়োজন সেই টাকাগুলো হাতে থাকে না, না থাকার কারণে ব্যবসায় কিন্তু ক্ষতির সম্মুখীন হয়। যাই হোক, আমরা শুরুতেই আমরা ক দিয়ে শুরু করব এবং ধাপে ধাপে আমরা চারটা প্রশ্ন উত্তর দেব। তাহলে চলো শুরুতে আমরা ক নিয়ে আলোচনা করি। অর্থায়ন কি? এটার উত্তর হবে তহবিল সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে অর্থায়ন বলে। আবার বলি, অর্থায়ন কাকে বলে বা অর্থায়ন কি? এটার উত্তর হবে তহবিল সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে অর্থায়ন বলে।
এরপরে খ নাম্বার প্রশ্ন,
প্রশ্ন যে এতিমখানায় অর্থায়ন ব্যবসায় অর্থায়ন থেকে ভিন্ন, ব্যাখ্যা করো। তাহলে আমরা খ প্রশ্নের উত্তরে যাব। তাহলে খ এর উত্তর হবে এতিমখানা একটি অমুনাফাভিত্তিক প্রতিষ্ঠান এবং ব্যবসায় একটি মুনাফাভিত্তিক প্রতিষ্ঠান। অর্থাৎ এখানে বলছে যে এতিমখানা হলো একটা অমুনাফাভিত্তিক প্রতিষ্ঠান আর ব্যবসা হলো একটা মুনাফাভিত্তিক প্রতিষ্ঠান। এছাড়া মুনাফা অর্জনের উদ্দেশ্যে ব্যবসায় অর্থায়ন করা হয়, অপরদিকে মানব কল্যাণের উদ্দেশ্যে এতিমখানা তথা অব্যবসায় অর্থায়ন করা হয়, যেখানে বিভিন্ন অনুদানের মাধ্যমে অর্থ সংগ্রহ করা হয়। তাই এতিমখানা অর্থায়ন ব্যবসায় অর্থায়ন থেকে ভিন্ন। নিজের ভাষায় যদি বলো তাহলে এভাবেও তোমরা লিখতে পারো যে এতিমখানা একটা অমুনাফাভিত্তিক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ কল্যাণ। অর্থাৎ এরকমের প্রতিষ্ঠান মানুষের অনুদানের মাধ্যমে পরিচালিত হয়, এখানে কোনো মুনাফা অর্জনের উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান পরিচালনা হয় না। তোমরা চাইলে এইভাবে নিজের ভাষায় যদি একটু টুকটাক আলোচনা করতে পারো তাহলে তোমরা এখান থেকে ভালো মার্কস পাবা আশা করি। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা গ প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা আছে দেখো যে জনাব আকবরের ব্যবসায় গতিশীলতা বৃদ্ধির ক্ষেত্রে আর্থিক ব্যবস্থাপকের গৃহীত সিদ্ধান্তটি বর্ণনা করো। তাহলে আমরা সরাসরি গয়ের উত্তরে চলে যাব। তাহলে দেখো গয়ের উত্তর হবে যে উদ্দীপকে জনাব আকবরের ব্যবসায়ের গতিশীলতা বৃদ্ধির ক্ষেত্রে আর্থিক ব্যবস্থাপকের গৃহীত সিদ্ধান্তটি হলো ব্যয় বা বিনিয়োগ সিদ্ধান্ত। আমি এটা তোমাদের আগেই বলেছিলাম এবং এই সম্পর্কে আলোচনা করেছিলাম। যাই হোক, এরপরে দেখো দেয়া আছে যে একটি প্রতিষ্ঠান ব্যবসায় সম্প্রসারণ ও সুষ্ঠুভাবে পরিচালনার উদ্দেশ্যে বিনিয়োগ সিদ্ধান্ত নিয়ে থাকে। স্থায়ী সম্পত্তি যেমন মুদি দোকানের আসবাবপত্র, রেফ্রিজারেটর ক্রয়ের সিদ্ধান্ত হলো বিনিয়োগ সিদ্ধান্ত। অলরেডি দুইটা ধাপ নিয়ে আলোচনা করছি, এখন আমরা তৃতীয় ধাপে আছি। দেখো এটা তোমরা হুবহু একেবারে উদ্দীপকটা তুলে ধরবা যে উদ্দীপকে জনাব আকবর একজন ব্যবসায়ী, তিনি একটি দামি মোবাইল ফোন ক্রয় করেন। মোবাইল ফোনটি মূলত তিনি ব্যবসায়ের কাজে ব্যবহার করেন। তিনি সর্বদা পণ্যের গুণাগুণ, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের খবরাখবর মোবাইলের মাধ্যমে রাখেন। এতে তার ব্যবসায়ের গতিশীলতা বৃদ্ধি পায়। মূলত জনাব আকবর মোবাইল ফোনটি ক্রয় করেন প্রতিষ্ঠানের ব্যয় সংগঠিত হয়, তবে উক্ত ফোন তিনি ব্যবসায় ব্যবহার করায় এ ব্যবহারের ফলে আর্থিকভাবে লাভবান হওয়ায় বলা যায় এটি তার বিনিয়োগ সিদ্ধান্তের অন্তর্ভুক্ত। তোমরা ব্যাখ্যাটা এভাবে দাও যে মূলত সে প্রাথমিক পর্যায়ে সে মোবাইল ক্রয় করছে, সেটা হলো ব্যয় সিদ্ধান্তের অন্তর্ভুক্ত, এবং যখন সে এই মোবাইলটা মূলত ব্যবসায় কাজে নিয়োজিত করছে এবং ব্যবসায় কাজের উদ্দেশ্যেই সে মোবাইল ফোনটা ক্রয় করছে, তাহলে সেটা কিন্তু হবে বিনিয়োগ সিদ্ধান্ত। যাই হোক, আমরা এরপর আমরা গ নাম্বার প্রশ্নের উত্তরে চলে যাব। এরপরে আমরা গ নাম্বার প্রশ্নটা দেখি, তারপরে উত্তর যাই। বলছে জনাব আকবরের ব্যবসায় হতে অর্জিত আয়ের সব টাকা ব্যাংকে বিনিয়োগ যৌক্তিক কিনা অর্থায়নের নীতিমালা আলোকে মূল্যায়ন করো। তাহলে তোমরা উত্তরটা অবশ্যই এটা ঠিক হবে না, সেটা আমরা জানি। তার আগে আমরা উত্তরে দেখি, তাহলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা উত্তরটা এভাবে সাজাবা যে জনাব আকবর ব্যবসা হতে অর্জিত আয়ের সব টাকা ব্যাংকে বিনিয়োগ তারল্য বনাম মুনাফা নীতি অনুসারে যৌক্তিক নয়। এটুর জন্য তোমরা এক মার্ক পাবা। এরপরে তারল্য বনাম মুনাফা নীতি কি সেটা নিয়ে আলোচনা করলে আর এক মার্ক পাবা। সেটা হলো দেখো যে বলছে তারল্য ও মুনাফার মধ্যে উপযুক্ত ভারসাম্য বজায় রাখার নীতিটি হলো তারল্য বনাম মুনাফা নীতি। এটুর জন্য তোমরা এটু দিতে পারো, এক মার্ক পাবা। এবারে এই নীতি অনুসারে কোনো প্রতিষ্ঠান পর্যাপ্ত পরিমাণ নগদ অর্থ বা তারল্য সংরক্ষণ করে অবশিষ্ট অর্থ মুনাফা অর্জনের উদ্দেশ্যে বিনিয়োগ করে থাকে। এখন দেখো এই তারল্য এবং মুনাফা নীতির উদ্দেশ্য হলো এটা যে একটা প্রতিষ্ঠান পরিচালনার জন্য যতটুকু পরিমাণ তারল্য সংরক্ষণ করা প্রয়োজন ওইটুকু রেখে অবশিষ্ট যে টাকাগুলো থাকবে ওইটা অন্য খাতে বিনিয়োগ করা। তাহলে দেখো একধারে তোমার বিনিয়োগ করা হয় আর একধারে প্রতিষ্ঠানও পরিচালনা করার জন্য কোনো ক্ষতির বা কোনো অর্থ সংকটের সম্মুখীন হয় না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চাইলে নিজের বাসায় লিখবা সবসময়, মানে তোমরা জাস্ট একটু পড়ার জন্য এগুলো জ্ঞান আরোহণ করবা এবং প্রশ্ন সাজাবা তোমাদের নিজেদের মতন করে। মূলত মূল থিমটা ঠিক থাকলে তোমাদের কিন্তু আর কোনো সমস্যা হবে না। এরপরে আমরা জাস্ট উদ্দীপকটা নিয়ে একটু আলোচনা করব। দেখো এটা তোমার খুব কোশ্চেনে বা তোমার বইতে যেভাবে থাকবে তোমরা হুবহু ওইভাবে আলোচনা করবা। এখানে দেয়া আছে দেখো যে উদ্দীপকের জনাব আকবর একজন ব্যবসায়ী, তিনি ঝুঁকিমুক্ত মুনাফার আশায় আয় থেকে সঞ্চিত সব অর্থ বিনিয়োগ বা সব অর্থ নির্দিষ্ট মেয়াদের জন্য একটি ব্যাংকে জমা রাখেন। বর্তমানে আয় কম হওয়াতে কয়েক মাস ধরে তিনি কর্মচারীদের বেতন ও অন্যান্য খরচ নির্বাহের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন। জনাব আকবর কাম্য পরিমাণ তারল্য সংরক্ষণ না করায় আর্থিক সংকটে পড়েছেন, অর্থাৎ তিনি তারল্য ও মুনাফা নীতি মেনে চলেননি। জনাব আকবরের উচিত ছিল তারল্য ও মুনাফা নীতি অনুসারে ব্যবসায়ের চলতি ব্যয় বহন কাম্য পরিমাণ নগদ অর্থ বা তারল্য সংরক্ষণ করা এবং অবশিষ্ট অর্থ মুনাফা অর্জনের উদ্দেশ্যে ব্যাংকে বিনিয়োগ করা।
ফলে তিনি তারল্য সংকটে পড়তেন না এবং ব্যবসায়ের স্বাভাবিক কার্যক্রম বাধাগ্রস্ত হতো না। কিন্তু তিনি আয় হতে সঞ্চিত সব অর্থই ব্যাংকে বিনিয়োগ করে তারল্য ও মুনাফা নীতি অমান্য করেছেন। তাই বলা যায় জনাব আকবরের ব্যবসায় হতে অর্জিত আয়ের সব টাকা ব্যাংকে বিনিয়োগ যৌক্তিক হয়নি। এখন এখানে মূল কথাটা হলো এটা যে জনাব আকবর সে কাজ করেছে কি, তার ব্যবসা থেকে যে টাকা অর্জিত হয়েছে এই সব টাকা সে মুনাফা অর্জনের উদ্দেশ্যে একটা ব্যাংকে বিনিয়োগ করেন। এখন দেখা যায় যে তার যে ব্যবসাটা চলতি ব্যবসা আছে সেখানে তার চলতি ব্যয় নির্বাহের জন্য যেই পরিমাণ তারল্য অর্থ প্রয়োজন ছিল সেই পরিমাণ অর্থ তার কাছে এখন নাই, যার কারণে সে ব্যবসায় চলতি যে ব্যয়গুলো আছে এগুলো নির্বাহের জন্য যেমন বেতন এবং অন্যান্য যে খরচগুলো এগুলো সে নির্বাহ করতে পারছেন না। তাই মূলত এই জনাব আকবরের ব্যবসায় অর্জিত আয়ের সব টাকা বি ব্যাংকে বিনিয়োগ যৌক্তিক হয়নি। তোমরা জাস্ট উত্তরটা এভাবে সাজিয়ে দেবা। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতন এখানে শেষ করছি। পরবর্তীতে তোমাদের আবার অন্য সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করবে করা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।